আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম আজকেও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা এই যে কোয়েল পাখি হা করে যেরকম নিঃশ্বাস নিচ্ছে, এই আপনার এরকম নিঃশ্বাস নেওয়ার মূল কারণ হচ্ছে যে আপনার মানে আবহাওয়া যদি গরম থাকে, অর্থাৎ আবহাওয়া যদি আপনার মানে অনেক গরম থাকে, তখন কিন্তু আপনার এই পশু পাখিগুলো এরকম হা করে নিঃশ্বাস নিতে থাকে। এখানে আসলে ভয়ের কিছু নাই। যখন এভাবে ওরা হা করে নিঃশ্বাস নিবে তখন কিন্তু আপনারা এই আপনার খামারে ফ্যানের ব্যবস্থা করে দিতে পারেন। যখন আপনি ফ্যানের ব্যবস্থা করে দিবেন তখন দেখবেন যে এরকম আর হা করে নিঃশ্বাস নেবে না। পাখি যখন বা হাঁস মুরগি যেটাই হোক, যদি আপনার অতিরিক্ত গরম পড়ে তখন এরকম হা করে নিঃশ্বাস নিতে থাকে। তো আপনারা যেটা করতে পারেন, আপনাদের কাছে যদি গ্লুকোবেট থাকে, গ্লুকোজ জাতীয় কিছু থাকে, সেটা আপনারা খাওয়াতে পারেন। আর যদি গ্লুকোজ না থাকে তাহলে আপনারা আমরা মানুষের যে স্যালাইনগুলো খেয়ে থাকি, এই স্যালাইনগুলোই মূলত আপনার 4 লিটার পানিতে আপনার এই পশু পাখিকে খাওয়াতে পারেন। তো সবচেয়ে ভালো হয় যদি গ্লুকোব্যাট ওষুধটা আপনারা পেয়ে থাকেন। এটা একটা গ্লুকোজ এবং শরীরে এনার্জি বৃদ্ধি করার জন্য খুবই কার্যকরী। গরমে স্বস্তি এবং ওদের পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম দেওয়ার জন্য, পর্যাপ্ত পরিমাণ এনার্জি দেওয়ার জন্য গ্লুকোজের বিকল্প নাই। তো যাই হোক, আপনারা যাদের খামারে তাপমাত্রা ওভারহিট হয়ে যাচ্ছে, দেখবেন যে ওভারহিটের কারণে কিন্তু পশু পাখি এরকম হা করে নিঃশ্বাস নিতে থাকে। এরকম হা করে নিঃশ্বাস নিলে দেখা গেছে যে আপনার পাখির বা হাঁস মুরগির আপনার ওই অসুস্থ হয়ে যেতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, অথবা আপনার ফুড পয়জনিং হতে পারে, অথবা আপনার পায়খানা খারাপ হয়ে যেতে পারে, ডিমের প্রোডাকশন কমে যেতে পারে। তো আপনারা যখন বুঝতে পারবেন যে আপনার পশু পাখি এরকম হা করে নিঃশ্বাস নিতেছে, তখন কিন্তু আপনারা কি করবেন, আমি আরও কিছু পাখি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। যে দেখেন এখানে কিন্তু অনেক পাখি, এই যে এখানে কিন্তু অনেক পাখি আপনার হা করে নিঃশ্বাস নিতেছে। এই যে হা করে নিঃশ্বাস নেওয়ার মূল কারণটা হচ্ছে যে খামারে অতিরিক্ত তাপ, খামারে অতিরিক্ত তাপ থাকার কারণে এই যে আপনার কিন্তু পশু পাখিগুলো এরকম হা করে নিঃশ্বাস নিতে থাকে, ঠিক আছে। এদিকে খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে পাখিগুলো হা করে নিঃশ্বাস নিতেছে, এটা আসলে ওভার টেম্পারেচারের কারণে। খামারে যে তাপমাত্রা থাকার কথা, এই তাপমাত্রা না মানে এই তাপমাত্রার অতিরিক্ত তাপমাত্রা হওয়ার কারণে কিন্তু আপনার এরকম হা করে নিঃশ্বাস নিতেছে। তো বন্ধুরা, আপনারা যারা আসলে মানে আপনার হাঁস মুরগি বা কোয়েল পাখিকে স্বাভাবিক ও সুস্থ রাখতে চান, তারা কিন্তু অবশ্যই আপনারা আপনার স্যালাইন খাওয়াতে পারেন, অথবা আপনার ফ্যান দিয়ে খামারের পরিবেশকে আপনার শীতল করতে পারেন। যদি আপনি মানে তাপমাত্রা মেনটেন করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনার পশু পাখি ঠান্ডা লেগে যাবে এবং আপনার দেখা গেছে যে পাখিতে ঠান্ডা লেগে আপনার ডিমের প্রোডাকশন কমে যাবে বা আপনার ওজন কমে যাবে। এইরকম সমস্যাগুলো আপনি ফেস করবেন, এমনকি পাখি মারাও যেতে পারে। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি নতুন কোনো কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।